আয়োজকদের সাথে আমার কথা হয়, তখন আমি বলছিলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয় সৃষ্টির পিছনে নবাব স্যার সলিমুল্লাহর বিশেষ একটা অবদান আছে। তো সেই জায়গা থেকে তার মৃত্যুবার্ষিকী পালন করা হবে, সেটা একটা অডিটোরিয়ামের মধ্যে সীমাবদ্ধ থাকবে, এটা আমার কাছে দৃশ্যকল্প লেগেছে। আজকে তার মৃত্যুবার্ষিকী সম্ভবত এই অডিটোরিয়ামে যারা আছে, এছাড়া খুব বেশি সংখ্যক মানুষ ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাই জানে না, আর দেশের অন্যান্য মানুষ তো জানা অনেক দূরের বিষয়। এই যে নবাব স্যার সলিমুল্লাহর যে আজকের যে আজকে মৃত্যুবার্ষিকীর যে আয়োজন, আমাদের তো প্রত্যাশা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক এই আলোচনা সভার আয়োজন করতে পারত। তো তাদের বিশেষ করে যদি আমি বলতে চাই, এখানে আমাদের ভিসি স্যারকে দাওয়াত দেওয়া হয়েছে, আমাদের প্রক্টর স্যারও আসার কথা ছিল। তো এই প্রোগ্রামটা স্যারদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয় না, আমার কাছে মনে হচ্ছে। যদি গুরুত্বপূর্ণ মনে হতো অবশ্যই স্যারদের এখানে থাকা উচিত ছিল। বিগত দিনে ফ্যাসিস্ট আমলে হয়তো বিভিন্ন কারণে ভালোভাবে নবাব স্যার সলিমুল্লাহর মৃত্যুবার্ষিকী কিংবা জন্মদিন পালন করা সম্ভব হয়নি, কিন্তু আজকে কি সমস্যা, কি কারণে আজকে ভালোভাবে তার মৃত্যুবার্ষিকী পালন করা যায়নি, এটা আমার প্রশ্ন। হয়তো স্যাররা নাই, আপনাদের মিডিয়ার মাধ্যমে স্যারদের কাছে আপনারা প্রশ্ন করবেন কেন তার মৃত্যুবার্ষিকী আরো বড়ভাবে পালন করা সম্ভব হয়নি। যেহেতু যে আজকের যে আয়োজন শাখা তাদের যে সংগঠন আয়োজন করেছে, আমার তো প্রত্যাশা ছিল তাদের প্রতি স্যাররা স্যাররা তাদেরকে ডেকে নিয়ে এই আয়োজনের প্রতি সহযোগিতা করবে, কিন্তু সহযোগিতা করবে তো দূরের বিষয়, এখানে আমার মনে হয় খুব একটা সহযোগিতা তাদের প্রতি মনে হয় করে নাই। তাদের স্যারদের প্রতি নাকি একটা দাবি ছিল যে অডিটোরিয়ামের একটা ভাড়া ছিল নয় হাজার টাকার মতো, এই টাকাটা সম্পূর্ণ টাকাটা এখানে দেওয়া লাগছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নবাব স্যার নবাব স্যার সলিমুল্লাহ স্মৃতি সংসদের তার মৃত্যুবার্ষিকীর প্রোগ্রাম, আমার আমি তো প্রত্যাশা ছিল এটা একদম সম্পূর্ণ ফ্রি করে দিবে, তো ফ্রি তো করেনি, পুরো টাকা দেওয়া লাগছে। এছাড়াও শুধু অডিটোরিয়ামের মধ্যে কেন তার মৃত্যুবার্ষিকী সীমাবদ্ধ থাকবে, তার মৃত্যুবার্ষিকীটা আমি প্রত্যাশা করব মৃত্যুবার্ষিকী এবং জন্মদিন আগামী দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের মাধ্যমে এবং যা এই যে সংগঠন, এই সংগঠনকে সংগঠনের সাথে তাদেরকে সাথে নিয়ে আয়োজন যেন আগামী দিনে বড় বড় আয়োজন করা হয় সেই প্রত্যাশা থাকবে। এবং যেহেতু এস এম হলের প্রবেশদ্বার আছে, স্যারের মাধ্যমে আমি দাবি দাবি জানাচ্ছি এ ব্যাপারগুলো স্যার সহ সকলকে নিয়ে আগামী দিনে যেন যে তার যে এই অবদান ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠার ক্ষেত্রে, এটা যেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সহ প্রশাসন তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ মৃত্যুবার্ষিকী এবং জন্মদিন না, এছাড়াও তাকে নিয়ে যেন গবেষণা করা হয় এবং তার যেই এস এম হল, হলটা হল সংস্কার করা দরকার। এই হলে শিক্ষার্থীদের জন্য ঝুঁকিপূর্ণ। তো এই হল সহ ঢাকা বিশ্ববিদ্যালয় আগামী দিনের জন্য সবাই জোর করে আমরা নবাব স্যার সলিমুল্লাহর ব্যাপারটা জানার জন্য আমরা আসলে সার্চ করা লাগে, গুগলে জানা যাওয়া লাগে, পাঠ্য বই আমরা ওইভাবে জান মানে পাই না। যেমন অন্য অন্য যাদেরকে হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বলা হয়, আমাদের নাকে কানে মানে এমনভাবে ঢুকাই দেওয়া হয়, আমাদের পাঠ্যপুস্তকে পড়া লাগে না, কোথাও যাওয়া লাগে না, এমনি আমরা জানতে পারি। কিন্তু নবাব স্যার সলিমুল্লাহর ব্যাপারে জানার জন্য আমাদেরকে ইউটিউবে যাওয়া লাগে, গুগলে যাওয়া লাগে, কিংবা তার ব্যাপারে পর্যাপ্ত পরিমাণ বইও পাওয়া যায় না। তো এই ব্যাপারগুলো যেন বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সহ, আর যেহেতু এই উদ্যোগটা শাখা উৎসব যারা নিয়েছে তাদের ব্যাপারে যেন স্যারদের সহ তাদেরকে নিয়ে আগামী দিনের জন্য এই ব্যাপারগুলো তার প্রতি কৃতজ্ঞতা স্বরূপ বিশালভাবে আয়োজন করা হয়, এই দাবি থাকছে। এছাড়া আজকের আলোচনা সম্ভবত দুইটা টপিক ছিল, একটা হচ্ছে নবাব স্যার সলিমুল্লাহ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়। তো আলোচকদের মধ্যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে ওরকম আলোচনা আমি দেখতে পাইনি। তারপরেও যেহেতু দুইটা টপিক, ওই ব্যাপারে একটু কথা বলছি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে দীর্ঘদিন ধরে চব্বিশের পর রাজ ছাত্র রাজনীতি নিয়ে আলাপ আলোচনা চলছে। এই ব্যাপারগুলো অনেকেই সংস্কার আলাপ দিয়েছে, কিন্তু আমি দৃশ্যমান কোনো সংস্কার দেখতে পাইনি। তো আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনের প্রতি আহ্বান রাখবো, আপনারা যে উদ্যোগ নিয়েছিলেন সংস্কার করবেন, এই সংস্কারের উদ্যোগ নিয়ে আগামী দিনে যেন বিগত দিনের যে পূর্বের নোংরা রাজনীতি সেটা থেকে বেরিয়ে এসে আগামী দিনের যে নতুন বাংলাদেশ বিনির্মাণের উদ্যোগ নেওয়া হয়েছে, সেখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে ডাকসু প্রতিনিধি সহ সকল ছাত্রদের রাজনীতি, যারা রাজনীতি করতে চায় তাদের মাধ্যমে আগামী দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে নতুন বাংলাদেশের যে স্বপ্ন, সে আকাঙ্ক্ষা, সে স্বপ্ন পূরণ করতে বিশ্ববিদ্যালয়ের বিশেষ ভূমিকা রাখবে। এরপরে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাই।